আপনি হলেন আখেরি নবীর উম্মত। কি জোরে বলেন? সাড়ে তিনশো বছর লাগবে না, সাড়ে তিন দিন লাগবে না, সাড়ে তিন ঘন্টা লাগবে না, সাড়ে তিন মিনিট লাগবে না, সাড়ে তিন সেকেন্ড লাগবে না। শুধু বলবেন আল্লাহ ভুল করেছি, মাফ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এতটুকু বলতে দেরি, এটাও অনেক সময় লাগে গেল, তাই না? আপনি শুধু বলবেন আল্লাহুম্মা গফিরলি, পারবেন না? শুধু বলবেন আল্লাহুম্মা, আল্লাহ বলবে যা মাফ করে দিলাম। কিন্তু এতটুকু বলি না। বুকে হাত দিয়ে বলেন তো, এই গত শুক্রবার থেকে শুক্রবার পর্যন্ত আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দাও, এই শব্দটা কতজন বলেছেন? আছে বাস্তবতা আছে? একদিনও বললেন না, সাত দিনই। আপনি না চাইয়েই পেরেশানি, ঘুম থেকে জাগনা পাইছেন, যখনই জাগনা পাবেন সঙ্গে সঙ্গে বলবেন আল্লাহুম্মা গফিরলি, বলবেন? পারবেন? এই আমলটা শিখিয়ে দিলাম, যখনই ঘুম থেকে জাগনা পাবেন কি বলবেন? আল্লাহুম্মা গফিরলি। কেন জানেন? আপনি যে তিন ঘন্টা চার ঘন্টা ঘুমাইছেন না, এই তিন চার ঘন্টা কোনো গুনাহ হয়নি, শুধু সওয়াব লেখা হয়েছে। আর ওই সময় যদি ঘুম থেকে জাগনা পাইছেন, আর ওই সময় যদি আপনি আল্লাহুম্মা গফিরলি বলতে পারেন, আল্লাহ বলে বান্দা এই অনেকক্ষণ তোমার নামে নেকি লেখা হলো, ফাঁক পাইছো, আল্লাহুম্মা গফিরলি বলছো, আমি তোমার জীবনের সব সমস্যা, সব গুনাহ সবকিছু মাফ করে দিলাম।